হাই, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই ভালো আছো, আর আমি অনেক অনেক ভালো আছি। সকালবেলা উঠে স্নান টান করে রেডি হয়ে গেছি, আর দেখতে পাচ্ছ বাটিতে করে হলুদ আর সিঁদুর গুলিয়ে নিয়ে বসে পড়েছি। কারণটা কি একটু পরে বলছি, ভিডিওটা দেখো বুঝতে পারবে। তো তোমরা দেখতেই পেলে আমি ব্যাগ থেকে বিয়ের কার্ডগুলো বার করে নিয়েছি, আর আমি আগের ভিডিওতে দেখিয়েছি যে আমার বিয়ের কার্ড চলে এসছে। তো প্রথমেই আমাদের যেটা কাজ, কার্ডগুলোতে সিঁদুর আর হলুদ লাগানো। তো যেহেতু আমাদের দুটো কার্ড, মানে প্রথম কার্ডটা ঠাকুর ঘরে দিয়ে নিমন্ত্রণ করতে হবে, তারপরে নাকি বরপক্ষের বাড়িতে বা ওদের বাড়িতে পাঠানো হবে। দুটো কার্ড দিয়ে তারপরে আমরা নিমন্ত্রণ করা শুরু করব। এই কাজগুলো না করলে আমরা নিমন্ত্রণ করা শুরু করতে পারছি না। যাই হোক, কার্ডগুলো নিয়ে বসে পড়েছি, আর এদিকে হলুদ আর সিঁদুর নিয়েও বসে পড়েছি। তো আমি খুব কনফিউজ ছিলাম যে সিঁদুরের ফোঁটাটা কোথায় যাবো আর হলুদের ফোঁটাটা কোথায় দেবো। তারপরে মার থেকে একটু শুনে নিলাম। তারপরে দেখো আস্তে আস্তে আমি সিঁদুর আর হলুদের ফোঁটাটা দিয়ে দিলাম। তো প্রথমে আমি প্রথম কার্ডে আমি যে ফোঁটাটা দিয়েছিলাম তো সেটা আমার ভুল হয়েছিল। সবাই বলছিল, মানে যখন আমি জিজ্ঞেস করলাম তখন সবাই বলছিল যে প্রথমে হলুদের ফোঁটাটা দিতে, তারপরে সিঁদুরের ফোঁটাটা দিতে। তো যেমন বলল তারপরে সেরকমভাবেই করছিলাম। আর সব কটা কার্ড আমি করিনি, যেহেতু আজকে তাড়া ছিল আমার, আর আজকে আমার দুপুরবেলা ইনভাইটও ছিল এক জায়গায়, আমার পিসির বাড়িতে। পিসির বাড়িতে আইবুড়ো ভাত খাওয়ার নিমন্ত্রণ ছিল, ওই জন্য খুব বেশি না হয়তো দশটা না বারোটা কার্ডে সিঁদুর আর হলুদ দিয়ে আমি চলে গেছিলাম। আর তাড়াতাড়ি করে হলুদগুলো দিয়ে তারপরে আমাদের প্রথম কাজ যেটা ছিল ঠাকুর ঘরে দেওয়া। তো চলো কার্ডগুলো একটু তোমাদের দেখিয়ে দিই। এই ছিল আমার কার্ডে সিঁদুর দেওয়া। তো দশটা না বারোটা মতো দিয়েছিলাম কমপ্লিট। আর এই হচ্ছে আমাদের বিয়ের কার্ড। তো তোমাদের কেমন লাগলো কমেন্ট করে জানিও। আর ঘরটা একটু ইগনোর করো, বাড়িতে কাজ হচ্ছে। আমার বিয়ের উপলক্ষে বাড়িতেও অনেক কাজ হয়ে গেছে, ঘর রং করা আর অনেক অনেক অনেক, পরে একটা সময় দেখাবো। তো তারপরে যেহেতু আমার নিমন্ত্রণ ছিল, একবারে রেডি হয়ে আমি বেরিয়ে গেছি ঠাম্মাকে সাথে করে নিয়ে। আর ঠাকুরটা আমাদের বাড়িতে নেই, যেহেতু আমাদের ঘর বাড়ি এখন সব এলোমেলো। ওইটা ছিল আমার আর এক ঠাম্মার বাড়ি, মানে আমাদের সব ঠাকুর ওই বাড়িতে ছিল। তো আমি আর ঠাম্মা মিলে চলে গেছিলাম নিমন্ত্রণ করতে। তো তোমরা এটা দেখো।
তোমাকে সবাই নিমন্ত্রণ, সবাই যাবা। রিম্পার বিয়ার অনুষ্ঠান যেন ভালোভাবে হয়।
আচ্ছা, ঠাম্মা তো নিমন্ত্রণ করে দিল, তারপরে আমিও সবাইকে বলে দিলাম, এই যে গোপাল ভাই আরও সবাই ছিল, সবাইকে আমি নিমন্ত্রণ করলাম। তারপরে ওনাদের কাছ থেকে আশীর্বাদ নিয়ে আমি চলে আসলাম। আজকে যার জন্য আমার জীবনে এত সুন্দর একটা দিন, যেই দিনটার জন্য আমি এত বছর অপেক্ষা করেছি, তো সবই তো এনাদের জন্য, তাই না? তো এভাবেই সাথে থেকো তোমরা, পাশে থেকো, তোমাদের জন্য সব কিছু। এভাবেই আস্তে আস্তে আমাদের সব ইচ্ছে পূরণ করো, সাথে থেকো।